আসসালামু আলাইকুম, রাতের আড্ডায় আপনাদেরকে স্বাগতম। তো আজকে বিশেষ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সবাই লাইভে যুক্ত হন। আজকে আপনাদের সাথে বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে।
কোনটা বাজে রে?
যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন সবাই কমেন্টে সাড়া দিন, সবাই যুক্ত হয়ে পড়ুন খুব দ্রুত, ইভেন লাইভটা
কোনটা বাজে?
সাড়ে আটটা, সাড়ে আটটা।
সবাই শেয়ার করবেন। যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাই দ্রুত চলে আসেন। শাকিল আর একটু। সবার প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকে ইতিমধ্যে রাতের আড্ডায় লাইভে যুক্ত রয়েছেন সবাই দ্রুত যুক্ত হয়ে পড়ুন। আপনাদের সাথে আজকে বিশেষ কিছু নিয়ে আলোচনা হবে। যারা যারা আমরা ইউটিউবে ভিডিও বানাই, আপনাদের যদি ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যারা যারা যদি আপনাদের ইউটিউব সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন। সবার প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার প্রাণের বন্ধু, কলিজার বন্ধু যারা যারা রয়েছেন সবাই একটু কমেন্টস করি, কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন সবাই একটু উড়াধুরা কমেন্টস করি।
হুম।
আমি না বুঝিয়া মন দিয়াছি কইরাছি, মনটা সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। সবাই একটু উড়াধুরা কমেন্টস করি কলিজার বন্ধুরা, যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছি, কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছি একটু জানাবেন। আমার কলিজার বন্ধুরা, বিশেষ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে আজকে। তো যারা যারা ইউটিউব সম্পর্কে আমার কাছ থেকে কিছু জানতে চান, যারা সবসময় কমেন্টে বলেন, আমি তাদেরকে দেখতে চাই আজকে, সবাইকে দেখতে চাই। আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে গেলাম। সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, ওহো মনে রে গুনে করলো জ্বর জ্বর, আমি কি দিয়া বলো সেই ঘর বান্দি রে, ওই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, ওই সে আমার মন। যেই স্বপন দেখাই আইলাম ভবে, দয়ার ভবের মায়ায় ছাড়লো গুনে,
মনের
আমি কি দিয়া বলো সেই ঘর বান্ধি রে, ওই সে আমার মন। যারা এখনো কমেন্টস করি নাই, পরিচিত হই নাই, একজন ব্যক্তি মাত্র লাইক করেছেন, মাত্র একজন ব্যক্তি লাইক করেছেন। আমি সবাইকেই দেখতে চাই লাইভে। ইতিমধ্যে একজন যুক্ত হয়ে গেছে, কিন্তু হয়েছে দিদি আমি কলকাতা থেকে বলতেছি পুলিশ। ও মাই গড, আপনি পুলিশ, ধন্যবাদ আমাদের কলিজার দাদু ভাই। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন দাদু ভাই। কল কি যেন কলকাতা থেকে বলতেছি পুলিশ। আচ্ছা দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু উড়াধুরা কমেন্টস করি, আর যারা এখনো সাবস্ক্রাইব করি নাই, লাইক করি নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দেই, লাইক করি, যেন প্রতিদিন আমাকে আপনারা পান। যারা যারা আমাকে ভালোবাসেন, সব সময় আমার ভিডিও দেখেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন। চিনতে পেরেছো? চিনতে পেরে চিনতে পারি নাই তো একটু পরিচয় দেন। কিন্তু হয়েছি দিদি আমি কলকাতা থেকে বলছি পুলিশ। আমি তো চিনতে পারি নাই দাদু ভাই, একটু ভালোভাবে।
কলকাতা, আমি তো বাংলাদেশ থেকে বলতেছি।
কে লেখছে?
না, আমি কইতেছি যে আমরা তো বাংলাদেশ।
ও আচ্ছা, না সে জানে আমি যে বাংলাদেশ থেকে বলতেছি।
হ্যাঁ, তো কইছি।
তো যাই হোক, আহ দাদু ভাই একটু ভালোভাবে এসকে সবাই একটু সুন্দর সুন্দর করে কমেন্টস করি। আমার কলেজের বন্ধুরা অলরেডি চব্বিশ জন যুক্ত রয়েছি আমরা। যারা এখনো সাবস্ক্রাইব করি নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকি। প্রথম পীড়িত কালে ধইরা আমার গলে, বলেছিলে ভুলিবে না এ জীবন গেলে, এখন তুমি ভুইলা গেছো পাইয়া আপনা, লাই গেলে আগুন নিভাইয়া গেলে না। সবাই টুরা ধুরা কমেন্টস করি, যারা যারা এখনো যুক্ত হই নাই আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে রয়েছেন, কেউ যদি ইউটিউব সম্পর্কে ভিডিও সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, অবশ্যই আপনাদেরকে অতটুকু দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই আমরা এখানে মজা মাস্তি করব। এখানে ছোট বড় সবাই আমার লাইভে যুক্ত হয়। হ্যাঁ, ছোট বড় সবাই আমার লাইভে যুক্ত হয়। ও তুমি রাস্তায় রাস্তায় নাকি জানো নাচলেও নাচনেওয়ালি। হ্যাঁ, আমি রাস্তায় রাস্তায় নাচনেওয়ালি। আপনি হচ্ছেন ভালো আলী। <laughs> ভালো আলী।
কি ডাটা কি হবে তোমার দিদি? বুঝি নাই বিষয়গুলো, আমাকে বুঝিয়ে বলুন। যারা কমেন্টস করবেন স্পষ্টভাবে সুন্দর করে লিখে কমেন্টস করবেন, যেন
হয়েছে না তো গুছাটা কমছে না,
হুম হুম।
আমি সেই কমেন্টসটা ভালোভাবে পড়তে পারি। আর এমন কমেন্টস করবেন না যেই কমেন্টসে আপনারাই যেই কমেন্টসে আপনারাই আপনাদের পেজের সমস্যা হয়।
এই যে দা শেষ হতে গেল গা নাম কয়েল আল্লাহ।
অলরেডি একজনে এখানে খারাপ কমেন্টস করছে, সেই কমেন্টসের ফিডব্যাক ওনার আইডিতেই গেছে, আমার কিচ্ছু হবে না। যদি আপনারা আজে বাজে কোনো কমেন্টস করেন, কোম্পানি সেটাকে আপনার আইডিতেই প্রবলেম হবে। এখানে দুই দুইটা ব্যক্তি আমাকে খারাপ কমেন্টস করেছে, তার জন্য আমি এখান থেকে দেখতে পাচ্ছি তার মেসেজটা কিন্তু হোল্ডে আছে, আমিও দেখি নাই সেটা, বাট আমি এ তো অনেক কিছুই বুঝি, মোটামুটি ইউটিউব সম্পর্কে অনেক কিছুই বুঝি। রিভিউ, এই যেখানে it is message is hold your review message, এটার মানে হচ্ছে মেসেজটা আপনার ওখানে রিপ্লাই চলে গেছে, বাট আমি সেই কমেন্টসটা দেখবো না। ইজ হোল্ডে মানে আপনার হোল্ডে মেসেজটা আপনার এখানে হোল্ড আছে, বুঝতে পারছেন? আমি আমি আমার এখানে যেটা শো হয়েছে আমি শুধু সেটাই বলে দিলাম। কোনো একজন ব্যক্তি আমাকে খারাপ কমেন্টস করেছে, আমি জানি না সে কি লিখেছে, বাট এখানে লেখা আছে it is message is hold for review, মানে আপনাকে সেটা রিটার্ন দিয়েছে। আমার এখানে কিন্তু সেটা শো হয় নাই, কারণ আপনি খারাপ কমেন্টস করলে আপনার সেই খারাপ ব্যাগটা আপনিই ফল পাবেন, আমার কিচ্ছু হবে না। তো সবাই একটু বুঝিয়ে কমেন্টস করি আমরা, হ্যাঁ, যা যুক্ত রয়েছি সবাই একটু বুঝে শুনে তারপরে কমেন্টস করি। যারা এখনো সাবস্ক্রাইব করি নাই সবাই একটু উড়াধুরা সাবস্ক্রাইব করি। এই যে আমার পাশে একজনকে দেখতাছেন, <laughs> সে কিন্তু ঘুমায় পড়তাছে, আর আমার ঘুমই আসে না আপনাদের আপনাদের টেনশনে, কারণ আপনারা এমন ভাবে সাপোর্ট করেন আমার আইডি চলে না এখন। সবাই <laughs>
এই আমার কিন্তু চোখ লাগিয়া আইতাছে, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, সিস্টেম কইরা দিমু।
না সিস্টেম করে দিম। দেখছেন কি বলতাছে, একদম সিস্টেম করে দিব।
হুম?
সানডে মানডে সবাই রে ক্লোজ করে দিব, সিস্টেম করে দিব। সবাই একটু সুন্দর সুন্দর করে কমেন্টস করি। কটা বাজে এখন? ঘুমায় দিব, ঘুমায় পড়বি
না, দেরি আছে,
মনে হয় বইয়া রয়েছে দেখি লেগে জিমাইতাছে।
পরে যাও। ফোন দিমু না রাকিব বাইরে বিড়ি আর সব লাইভ হয়েছিল।
সবাই একটু কমেন্টস করি আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যে যেখান থেকে রয়েছি। আমি কিন্তু বেশিক্ষণ আর লাইভে থাকবো না, ঠিক আছে? বেশিক্ষণ লাইভে থাকবো না। আজকে অনেকদিন পর আপনাদের সাথে দেখা করতে মন চাইলো, তাই লাইভে চলে আসলাম। শুধু আপনার আপনাদেরই এই আজে বাজে কমেন্টের কারণে আমি লাইভে আসি না, বাট আমার এখানে অনেক ভালো বন্ধু আছে, ভালো ফ্রেন্ড আছে, যারা আমাকে পছন্দ করে, আমাকে অনেক ভালো জানে।
কি কমেন্টস করে এরা? কমেন্টস তো পড়তে পড়তে আমার দাঁতই ভেঙে যায়, বুঝি না এরা কি কমেন্টস করে। আমার আগের ফ্রেন্ড ফলোয়ার গুলা নাই এখানে, তারা যদি থাকতো তাইলে অনেক সুন্দর সুন্দর কমেন্টসই আমাকে করতো। আজকে যতগুলা ফ্রেন্ড ফলোয়ার অ্যাক্টিভ হয়েছে সব হইলো খেত, একটাও সুন্দর করে কমেন্টস করে না। কি এর এমনি হাত উঠাইয়া দিছে আমারে। হ্যাঁ,
আমি উঠাইতে পারি।
এগুলো কোনো কমেন্টস হইলো? সুন্দর সুন্দর করে কমেন্টস করেন, তাইলে তো আমি এখান থেকে পড়তে পারি, আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি। যারা এখনো সাবস্ক্রাইব করি নাই, যারা এখনো সাবস্ক্রাইব করি নাই সবাই একটু উড়াধুরা সাবস্ক্রাইব করি। আমার প্রাণের বন্ধু, কলিজার বন্ধুরা, যে যেখান থেকে রয়েছেন সবাই একটু উড়াধুরা। কেউ কল দিতেছে নি আবার? না, ঠিক আছে। কি
ইয়ে দেখতেছে চলতেছে।
চলতেছে?
হুম,
তাহলে বাড়ি মারলো কে?
চালু চালু লাইভটা শেয়ার করেন।
বন্ধুরে কই পাবো সখী গো, ওহো সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে,
দিলে কি কাটতে যাইব? এটা দিতে কইতাছে নিচের এটা
আমার বন্ধু বিনে। আরে বেটা না রে, পাগল মনে আর ধৈর্য মানে।
কি জানি লেখছে না।